সোমালিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে নিজেদের স্বাধীন দাবি করার ৩ দশকের বেশি সময় পর প্রথম কোনো দেশের স্বীকৃতি পেল রিপাবলিক অব সোমালিল্যান্ডের সার্বভৌমত্ব। একাই সোমালিল্যান্ডকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে অবশ্য এরই মধ্যে বিতর্ক উস্কে দিয়েছে ইসরায়েল। আব্রাহাম চুক্তিতে যুক্ত হয়ে পূর্ণাঙ্গ কূটনৈতিক সম্পর্কের পাশাপাশি অর্থনীতি, কৃষি, স্বাস্থ্য ও প্রযুক্তি সহ নানা খাতে সহযোগিতার প্রত্যাশা সোমালিল্যান্ডের। এমন মুহূর্তকে ঐতিহাসিক আখ্যা দিয়েছেন president.
The historic address on the recognition of the Republic of Somaliland.
Republic of সোমালিল্যান্ডের ঐতিহাসিক স্বীকৃতির পর বিশ্বের সবচেয়ে সুখী মানুষ আমি।
Excellencies, all world leaders, distinguished delegates, partners, all Somalilanders.
৩ দশকের বেশি সময় শান্তিপূর্ণভাবে স্বায়ত্তশাসিত সরকার পরিচালনা, সাংবিধানিক ও গণতান্ত্রিক চর্চার মধ্য দিয়ে গিয়েছে সোমালিল্যান্ড।
Today, I address you at a moment of historic significance for the Republic of Somaliland.
সাহসী সিদ্ধান্তের জন্য ইসরায়েলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা।
সোমালিল্যান্ডের প্রেসিডেন্টকে অভিনন্দন জানিয়ে তার নেতৃত্বের প্রশংসা করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তেল আবিব সফরের আমন্ত্রণও জানান।
Fields of social development, all the things that we hope we can assist you, and we obviously believe in this friendship.
আমাদের বন্ধুত্ব ঐতিহাসিক। এই দিনটির জন্য খুব গর্বিত। সহযোগিতামূলক সম্পর্ক বৃদ্ধির একটি সুযোগ। অর্থনীতি, কৃষি, সামাজিক উন্নয়ন সব ক্ষেত্রে একসাথে কাজের লক্ষ্য আমাদের।
And I have to tell you that there is a lot of excitement here in Israel as well. So.
ইসরায়েলের ঘোষণাকে বেআইনি আখ্যা দিয়েছে ক্ষুব্ধ সোমালিয়া সরকার। দাবি, এমন পদক্ষেপ দেশটির সার্বভৌমত্বে আঘাত। ইসরায়েলের পদক্ষেপে উদ্বেগ জানিয়েছে তুরস্ক, মিশর, জিবুতি। ইসরায়েলের ঘোষণাকে প্রত্যাখ্যান করেছে আফ্রিকান ইউনিয়ন। সার্বভৌম দেশের বিক্ষিপ্ত একটি অঞ্চলের স্বাধীনতার স্বীকৃতি আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি হিসেবে উল্লেখ করেছে তারা। এডেন উপসাগরে কৌশলগত গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানে থাকা সোমালিল্যান্ড ১৯৯১ সাল থেকেই স্বায়ত্তশাসিত। আছে নিজস্ব মুদ্রা, পাসপোর্ট ও পুলিশ বিভাগ। প্রায় ৬০ লাখ জনসংখ্যার অঞ্চলটির রাজধানীর নাম হারগেইসা। আন্তর্জাতিক স্বীকৃতি আদায়ে দীর্ঘ কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সোমালিল্যান্ড। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতের সাথে সম্পর্ক উন্নয়নে ব্যাপক তৎপরতা চালায় তারা, যেটি আব্রাহাম চুক্তির সাথে যুক্ত অন্যতম দেশ। ইসরায়েল স্বীকৃতি দিলেও অবশ্য প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের তরফ থেকে এখনও সোমালিল্যান্ডের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। Dorothy Tasrin, Jamuna news.